গাইস, এটা হচ্ছে রাজুদার প্রথম ভাইরাল ভিডিও। গাইস, রাজুদা যখন প্রথম প্রথম ভাইরাল হয়, প্রথম প্রথম ফুড ব্লগাররা তার কাছে যায় ভিডিও শ্যুট করার জন্য, সেই প্রথম ভাইরাল ভিডিও গাইস এটা। গাইস, যখন তার পুরনো দোকান যে জায়গায় ছিল, যে জায়গা থেকে এখন তো রাজুদাকে উঠিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গাকার ভিডিও। তো গাইস, এটা হচ্ছে সেই প্রথম ভিডিও যেটা কিনা শ্যুট করে ফেসবুকে প্রথম আপলোড করা হয়েছিল। আমি জানি না এর আগে আপলোড করা হয়েছে কি হয়নি, কিন্তু আমি ফার্স্ট যখন ভাইরাল ভিডিও হিসাবে যখন সার্চ করি কিংবা আমি যখন দেখেছিলাম ভাইরাল ভিডিও রাজুদার, তখন ফার্স্ট এই ভিডিওটাই ছিল। তখন সেরকম ক্রাউড ছিল না, তখন সেরকম রাজুদার সেলও ছিল না, ঠিক আছে। আর এখন হচ্ছে রাজুদার, তো তোমরা জানো রাজুদা কোন লেভেলে কোন পর্যায়ে পড়ে গেছে, পৌঁছে গেছে। তো গাইস, সেই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসলাম, তো তোমরা ভিডিওটা এনজয় করো, ভিডিওটা দেখো আর আমাদেরকে আমাকে বলেছো যে ভিডিওটা কেমন লাগলো। রাজুদার এটা প্রথম ভাইরাল ভিডিও গাইস।
এই যে
এই এক গামলা পরিষ্কার আর এক গামলা ভরা হলো নাকি?
হ্যাঁ, দাঁড়াও জেঠু, তুমি একটু দাঁড়াও, তোমাকে বলছি জেঠু এক মিনিট দাঁড়াতে হবে। দাদা বলো, দাদা নিয়ে যাবে, এক মিনিট টাইম লাগবে, এক মিনিট। গরম সবজি মশলা বলতে আমাদের বিরিয়ানি মশলা আর মিট মশলা ইউজ হয়, ওটা দিয়েই নিয়ে এসেছি, আর কোনো একদম প্লেন তরকারি,
এই তরকারির মধ্যে বিরিয়ানি মশলা যায়?
ওই যে যেটা আমাদের মানে এক রকমের বিরিয়ানি মশলা আছে ওটাই যায়, আর একটা মিট মশলা যায় ব্যাস, নাহলে কালার আসবে না।
আচ্ছা, বাহ, মিট মশলাও যায়। আচ্ছা আচ্ছা, মানে আলাদা করে কোনো কালার মিশানো হয় না, ওই মিট মশলার জন্যই কালারটা।
না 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 না, হলুদ টলুদ দেওয়া লাগে তো, তরকারি যেমন ঘরোয়া তরকারি হয় সেই
না না দাদা, এই তরকারি কেউ ঘরে বানাতে পারে না, এত টেস্ট হয় না।
পারবে পারবে। আলুটাকে ভেজে নিতে হবে, যে কোনো জিনিসে আলুকে ভেজে নিতে হবে, তাহলে তো হবে।
আচ্ছা, তাহলে তুমি তো সিক্রেট বলেই দিলে, তাহলে তো সবাই বানিয়ে নেবে।
সবাই বানা তিন চার বাচ্চা, তাহলে তো আমি খুশি, ভালো হবে।
তোমার এই ভালো লাগে,
যেটু হয়ে গেছে, কারোর জন্য কারোর জন্য কে আর বানাবে দাদা?
তোমার কাছে লুকানোর কিছু নেই।
দাদা তোমার ছ জায়গায় একটু নিয়ে চলে গেছে, একটু আসো এখানে আসো দাদা ভাই, একটু ধরবে দাদা, একটু ধরবে, পয়সা করি পয়সা পরে দেবে। দাদা একটু খাবারগুলো ধরো দাদা, দাদা একটু ধরো দাদা, পয়সা পরে, পয়সা টাকা, টাকাটা পরে দিলে সব থেকে ভালো হয়। দু জায়গা ভরো ভরো, জলটা ভরো।